আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি আপনারা যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নাস্তা কমপ্লিট হতে না হতেই আম্মু বলল তাড়াতাড়ি করে চালতাগুলো কেটে দাও। যতগুলো চালতা দাদু বাড়ি থেকে আনা হয়েছে এর মধ্যে অলরেডি তিনটা নষ্ট হয়ে গিয়েছে। সময় মতো কাটতে না পারার জন্য অলরেডি তিনটা যেহেতু নষ্ট হয়েছে, সো আম্মু অনেক প্যারা দিচ্ছিল যে তাড়াতাড়ি করে একটু কেটে দাও, তাহলে আমি তাড়াতাড়ি করে বানিয়ে দিতে পারবো। তো প্রথমে ভাবলাম যে আচ্ছা তিনটাই কাটি, মোট ছয়টা ছিল। সো আজকে তিনটাই কাটলাম, যে তিনটা কেটেই আগে আচার বানানো হোক, কেননা আমার এগুলো কাটতে আসলে খুবই বিরক্ত লাগে, কেননা মনে হয় যেন হাত কেটে যাবে। বেশ কয়েকদিন ধরে বটি টটি ধরা হয় না, কোনো কাজকর্ম করি না, তো মনে হচ্ছিল যেন আমার হাত কেটে যাবে। তো যাই হোক, আম্মু যেহেতু বলেছে তাই ভাবলাম যে একটু হেল্প করে দেই, প্রয়োজনে বাকি তিনটা আম্মুই কাটবে। সো এই তিনটা নিয়ে আমি বসে পড়েছি এবং ভাবলাম একটু আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, যেহেতু চালতা কিন্তু সবারই মোটামুটি অনেক পছন্দ। যেমন আমার কিন্তু চালতা ভীষণ রকমের পছন্দ। ছোটবেলা থেকে আমি একা একা চালতা খেতাম, যখন আমার বোনেরা খুলনায় থাকতো, হোস্টেলে থাকতো, সো বাসায় আমি একা থাক একা একাই চালতার আয়োজন করে চালতা মেখে তারপর খেতাম। অনেক সময় ছেঁচা দিয়ে হচ্ছে বানিয়ে খেতাম, অনেক সময় আম্মু আচার বানিয়ে দিত। বাট চালতা আমার অনেক পছন্দ, আমি প্রত্যেকটা বছর চালতা খাই। বাট কোভিডের টাইমে দুই হাজার বিশ সালে আমার মনে হয় লাস্ট ওই বছরটাতেই আমি কোনো চালতা খেতে পারিনি। বিশ এবং একুশ এই দুই বছর আমি কোনো চালতা খেতে পারিনি, কেননা তখন আমি ঢাকায় আটকা ছিলাম, জবে ছিলাম। তারপর হচ্ছে বিশ সালে কোভিড ছিল, একুশ সালে আমি জব করতাম। সো এই কারণে হচ্ছে দুই বছর আমি চালতা খেতে পারিনি। বাট তারপর থেকে প্রত্যেক বছরই খাওয়া হয়। এখন বিয়ের পরে যেটা হয়েছে, আগে তো আমার জন্য চালতার আচার বানানো হতো, বাট এখন আমার জামাইয়ের জন্য স্পেশালি বানাতে হয়, কেননা সে আমার থেকেও অনেক বেশি পছন্দ করে। আমরা দুজন যখন খেতে বসি সে বলে যে আমাকে একটু দাও, আমি একটু খাই। তো সে অনেক মজা করে খায়, তো এই জন্য মনে হয় যে না, তাকে একটু বেশি করে দিই, সে যেন খুব আরাম করে খেতে পারে। আম্মুর হাতের এই রকমের আচারগুলো সে অনেক পছন্দ করে। আম্মু নর্মালি এইরকম টুকরা টুকরা করার পরে হচ্ছে পাটা পুতা একটু ছেঁচা দিয়ে নেয়, বাট আমার হাজবেন্ড আবার ছেঁচা দেওয়াটা খুব একটা পছন্দ করে না। সো ওর জন্য আস্তে আস্তে করেই বানানো হচ্ছে এরকম পিস পিস কেটে। বাট আম্মু বললো যে আমি নাকি একটু বড় বড় সাইজ করে ফেলেছি, বাট ব্যাপার না, আমি বললাম এভাবেই করে দাও, এভাবে করে দিলে ওর খেতে সুবিধা হবে। আসলে আমরা মেয়ে মানুষরা এমনই, আমাদের হাজবেন্ডরা যদি কোনো কিছু পছন্দ করে তো তাদের মতো করেই আমরা করার চেষ্টা করি, বা আমাদের পছন্দটা তখন আমরা ভুলে যাই। আমার বেলায় সেটাই হচ্ছে, আমার হাজবেন্ড যেভাবে পছন্দ করে সেভাবে করেই বানাতে বললাম। আপনাদের কার কার এই চালতার আচার দেখে লোভ লাগছে সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। চালতার আচারের রেসিপি দেখতে চাইলে আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব চালতার আচারের এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আম্মুর হাতের এই চালতার আচার আমার অফিসের সবাই, আমার হাজবেন্ড সবাই মোটামুটি আমরা অনেক পছন্দ করি। আপনারা কে কে চালতা খেয়েছেন এবছর সেটাও জানাতে ভুলবেন না। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করতে ভুলবেন না। সো আল্লাহ হাফেজ।